দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল 24-এর ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান First Security Islami Bank PLC Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. আমি মামুনুর রশিদ থাকবো সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বিভিন্ন ইভেন্টসের খোঁজ খবর নিয়ে। দীর্ঘদিনের রেওয়াজ অনুযায়ী এবার নির্বাচন ঘিরেও নেওয়া হচ্ছে একের পর এক প্রকল্প, যেখানে সেতু নির্মাণ, গ্রামীণ রাস্তাঘাট, ভবন নির্মাণের প্রকল্পই বেশি। একনেকের গেল ৬টি সভায় অনুমোদন দেওয়া হয়েছে ১১৭টি এমন প্রকল্প, যাকে জনতুষ্টি প্রকল্প বলছেন বিশ্লেষকরা। ইমদাদ হকের প্রতিবেদনে বিস্তারিত।
নির্বাচনী বছরের রেওয়াজ নতুন নতুন প্রকল্পের উদ্বোধনের, এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। দেশের অবকাঠামোগত উন্নয়নে একের পর এক দৃশ্যমান সরকারের অগ্রাধিকারভুক্ত মেগা প্রকল্প নেওয়া হচ্ছে নতুন প্রকল্পও। পরিকল্পনা কমিশনের তথ্য বলছে, একনেকের গেল ৬টি সভায় অনুমোদন দেওয়া হয়েছে ১১৭টি প্রকল্প, যাতে ব্যয় ধরা হয়েছে প্রায় ১ লাখ কোটি টাকা। এ তালিকায় সেতু নির্মাণ, গ্রামীণ রাস্তাঘাট, ভবন নির্মাণের প্রকল্পই বেশি।
আগে যেগুলো করা হয়েছে সেগুলো দেনা দিতে বাংলাদেশকে হিমশিম খেতে হবে। নতুন করে প্রকল্প নিতে খুব ভেবেচিন্তে নেওয়া উচিত, বরং আগেরগুলো শেষ করা উচিত, তার নতুন প্রকল্প আপাতত বন্ধ রাখা উচিত। ছোটোখাটোগুলো নিবে সেটা ঠিক আছে দরকার অনুযায়ী, কিন্তু কথা হচ্ছে যদি আরও যদি মানে এখন ঋণ এ পর্যন্ত আসছে, এ পর্যন্ত, এটা যদি এ পর্যন্ত আসে তাহলে অবস্থা কি হবে দেখো গিয়া।
বিশ্লেষকরা বলছেন, এডিবিতে বোঝা হয়ে দাঁড়াবে এসব প্রকল্প। তড়িঘড়ি করে অনুমোদন পেলেও মিলবে না বরাদ্দ, ফলে মেয়াদ বাড়বে প্রকল্পের, বাড়বে ব্যয়ও।
গত কয়েক বছরে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, ডাইরেক্টর যাতে খুব ঘন ঘন চেঞ্জ না হয়, টাকা ছাড় যাতে একসাথে করা যায়, এগুলো, এবং আইএমইডিরও বেশ কিছু পর্যবেক্ষণ আছে। কিন্তু আমরা দেখছি যে এই সমস্যাটা এখনও কিন্তু সমাধান করা যাচ্ছে না।
প্রচুর প্রকল্প আছে যেগুলো না করলে, যেগুলো মানে হয় আমলাদের তুষ্ট করার জন্য বা রাজনৈতিক তুষ্ট বা কোনো পপুলিস্ট ইয়ের কারণেই ঢুকেছে, কিন্তু এগুলো না হলে অর্থনীতিতে তেমন কোনো বড় ধরনের ধাক্কা আসবে বা এগুলো হলে অর্থনীতিতে বড় ধরনের উপকার হবে সেটা বলা যায় না।
চলতি অর্থবছরের এডিবিতে বরাদ্দহীন প্রকল্পের সংখ্যা ৮৮৫টি। এ তালিকা থেকেই এখন প্রকল্প পাশ করা হচ্ছে।
যাচাই বাছাই করে প্রকল্প গ্রহণ না করার ফলে এসব প্রকল্প থেকে দীর্ঘমেয়াদে সুফল আসছে না যেমন, তেমনি নেতিবাচক প্রভাব পড়ছে সামষ্টিক অর্থনীতিতে। অথচ এই প্রকল্প গ্রহণের প্রবণতা থেকে বের হয়ে আসার প্রতিশ্রুতিও দীর্ঘদিনের, যদিও বাস্তবে তা হচ্ছে না। Imdad Haque, channel 24, Dhaka.
বাড়তি দ্রব্যমূল্যের বাজারে ব্যবসা হারাচ্ছে অতি ক্ষুদ্র, ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা। এর মধ্যে মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে সব ধরনের ঋণে সুদহার বৃদ্ধির ঘোষণা। এমন পরিস্থিতিতে টিকে থাকাই বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। আর পরিস্থিতি সামলাতে ডিসিসিআই এর চাওয়া করছাড় সহ নীতি সুবিধা। মাসুম মিয়ার প্রতিবেদন।
খাদিজা লিপি টিউশনের জমানো ৫,০০০ টাকায় ২০১৮ সালে শুরু করেন ব্যবসা। ৫ বছরে বেড়েছে বিক্রি, বেড়েছে বার্ষিক টার্নওভার। গ্রাহক আস্থা অর্জনে দেখিয়েছে চমক। তাই তো রাজধানীর গণ্ডি ছাড়িয়ে পণ্য সরবরাহ করছে দেশের অন্যান্য প্রান্তে। কিন্তু এই যাত্রায় বাধা হচ্ছে বিনিয়োগ। সেখানে নতুন আতঙ্ক ব্যাংক ঋণের বর্ধিত সুদহার।
যখন আমাদের সুদের হারটা বেড়ে যাচ্ছে, তখন তো আমাদের প্রোডাক্টের দামগুলো বাড়াতে হচ্ছে। তো সম্পূর্ণ চাপটাই পড়ে আমাদের এই প্রোডাক্টগুলোর উপরে। তখন দেখা যায় যে প্রোডাক্টের দামও বেড়ে যাচ্ছে, আমাদের লাভের পরিমাণও কমে যাচ্ছে।
দেশের নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা অন্য সব উঠতি ক্ষুদ্র ব্যবসায়ীরাও আছেন একই সংকটে। ঊর্ধ্বমুখী দ্রব্যমূল্যের এই বাজারে বর্ধিত সুদহারকে প্রবৃদ্ধির অন্তরায় বলে মনে করেন তারা।
প্রোডাকশন চালিয়ে রাখা, নিজেরা প্রফিটেবল হওয়া, অন্যদিকে হচ্ছে ব্যাংকে ইন্টারেস্ট দেওয়া। তো সেক্ষেত্রে আমরা আসলে মুনাফা অর্জনই করব, কিন্তু সেক্ষেত্রে আমরা ওইভাবে লাভবান হব না।
এসএমই খাতে ছোট লোন নিয়ে আমরা যারা বিজনেস করতেছি তাদের জন্য এই ব্যাংকের লোনের সুদের হারটা বেড়ে যাওয়ার কারণে আমাদের ব্যবসাটা পরিচালনা করা অনেক কঠিন হয়ে দাঁড়াইছে।
প্রতিষ্ঠিত ব্যবসায়ীরাও জানালেন, সুদহার পরিবর্তনের নেতিবাচক প্রভাব পড়ছে অর্থনীতিতে। এ থেকে উত্তরণে কর ছাড় সহ নীতি সুবিধা দেওয়ার আহ্বান ডিসিসিআই প্রেসিডেন্টের।
বেসরকারি খাতকে আপনাদের প্রোটেক্ট করতে হবে, কারণ বেসরকারি খাতকে যদি আপনারা প্রোটেক্ট না করতে পারেন তাহলে কিন্তু সেটার একটা নেতিবাচক প্রভাব পুরা দেশের উপর পড়বে। ঠিক আছে, সুদের হার বাড়ছে, বাড়ার প্রয়োজন আছে মূল্যস্ফীতি কন্ট্রোল করার জন্য, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের দেখতে হবে যে তাদেরকে কোন কোন জায়গায় আমরা ট্যাক্স হোক, ভ্যাট হোক, কাস্টম, কোন কোন জায়গায় আমরা তাদেরকে কমিয়ে আনতে পারি বা কিছু ছাড় দিতে পারি।
ক্ষুদ্র বিনিয়োগকারীদের দুর্দশার কথা স্বীকার করলেন কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র। ঋণ নেয়ার ক্ষেত্রে কৌশলী হওয়ার পরামর্শ তার।
এবং আমাদের প্রায় ১২টা প্রকল্প আছে এই রিফাইন্যান্স স্কিমের, এবং সেই রিফাইন্যান্স স্কিমগুলোতে কিন্তু প্রায় ৪৩,০০০ কোটি টাকা রিফাইন্যান্সের অপরচুনিটি আছে, যেখানে নারী উদ্যোক্তাদের থেকে শুরু করে সাধারণ এসএমই যারা সবাই ঋণ পেতে পারেন। এবং সেই ঋণগুলো কিন্তু মোটামুটি একটা ৭ থেকে সর্বোচ্চ ৭% বা ৭%-এর আশেপাশে এই রেটেই ঋণগুলো তারা গ্রহণ করতে পারেন।
বাংলাদেশ ব্যাংকের হিসাবে ২০২০-২১ অর্থ বছরের চেয়ে ২০২১-২২ অর্থ বছরে এসএমই খাতে ঋণ বিতরণ কমেছে প্রায় ২৭%।
Masum Mia, channel 24, Dhaka.
Dollar সংকট ভোগাচ্ছে দেশের অর্থনীতিকে, তার উপর নতুন চিন্তার নাম বিদেশি সহায়তা। অর্থবছরের প্রথম 2 মাসের হিসাবে যা বছর ব্যবধানে কমেছে বেশ খানিকটা। বর্তমান বাস্তবতায় একে উদ্বেগজনক হিসেবে দেখছেন বিশ্লেষকরা। আর সংকট মোকাবেলা করে এগিয়ে যাওয়ার প্রত্যয় পরিকল্পনা মন্ত্রীর। রাকিব আল জাবেদের প্রতিবেদনে বিস্তারিত।
সময় যত গড়াচ্ছে ততই দুশ্চিন্তা বাড়ছে দেশের অর্থনীতিতে। একদিকে ডলার সংকট, অন্যদিকে রিজার্ভের টানাপোড়েন, যাতে নতুন মাত্রা দিয়েছে গেল ৪১ মাসের মধ্যে সবচেয়ে কম প্রবাসী আয়। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সবশেষ হিসাব দিচ্ছে আরেক দফা সতর্কবার্তা। ইআরডির হিসাবে অর্থবছরের প্রথম ২ মাস জুলাই আগস্টে বিদেশি সহায়তা এসেছে ৭৩৯ মিলিয়ন ডলারের খানিকটা বেশি, যা গেল বছরের একই সময়ের তুলনায় প্রায় ১৫% কম। চলমান সংকটে যা সার্বিক অর্থনীতির উপর চাপ বাড়াবে বলে মনে করেন অর্থনীতিবিদরা।
অনুদানটা যেই অংশটা সেটা কম হলেও এটা এখন কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এখন আমাদের ওইটা কিন্তু রিজার্ভে এসে এটা যোগ হবে, কারণ এটার বিনিয়োগটা তো হবে টাকায়। সুতরাং সেই জায়গাটাতে আমাদের অনুদানটা যে কমে যাচ্ছে, শুধুমাত্র যে ঋণের অংশ সেটা না, সেটা কিন্তু আমাদের দেখা উচিত যে এটা কি কারণে কমছে।
সহায়তা যখন কমছে তখন বাড়ছে বিদেশি ঋণের দায়। ইআরডির হিসাবে চলতি ২০২৩-২৪ অর্থবছরে বাংলাদেশকে বিদেশি ঋণ পরিশোধ করতে হবে ৩.৫ বিলিয়নের খানিকটা বেশি। ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন যাতে নতুন দুশ্চিন্তা যোগ করবে বলে আশঙ্কা বিশ্লেষকদের।
আমাদের বৈদেশিক ঋণের যে ইনফ্লো, সেটার ক্ষেত্রে যে আমাদের স্তিমিত একটা ভাব আমরা দেখছি, এটা আমাদের বর্তমানে যে আমাদের রিজার্ভের অবস্থা বা অর্থনৈতিক যে ধরনের আমাদের চাঙ্গা হওয়ার প্রয়োজনীয়তা, সেটার নিরিখে কিন্তু একটু আশঙ্কাজনক। আমাদের যে ঋণের যে পরিষেবা, সেটার জন্য কিন্তু আমাদের টাকা এখন ক্রমান্বয়ে বেশি আমাদের বাইরে চলে যাবে।
যদিও সহায়তা কমে আসায় উদ্বিগ্ন নন পরিকল্পনামন্ত্রী। যথাসময়ে সব ঋণের দায় মিটিয়ে দেওয়ার আশার কথাও জানিয়েছেন তিনি।
চিন্তার বিষয়, উদ্বেগের বিষয় এখনো নয়, শঙ্কার বিষয়, সংকটের বিষয় নয়। এইটা নজরদারির মধ্যে রাখতে হবে। এমনি যে টাকাগুলো আমরা আনি সবই 99% ঋণ আনি, অনুদান খুবই সামান্য, যে অনুদান শব্দটা, তো এইটা একটু ফ্লো কমেছে। আপনি বলেন ওই রিজার্ভ যেমন উঠানামা করে, নদীর পানি উঠানামা করে, এইটাও উঠানামা করে, স্বাভাবিক। আমরা যে পর্যায়ে আপনি নিম্নমান দেখছেন, এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই।
ইআরডির তথ্য বলছে, সবশেষ ২০২২-২৩ অর্থবছরে সরকার ২.৬৭ বিলিয়ন ডলারের বিদেশি ঋণ পরিশোধ করেছে। Rakib Al Jabed, channel 24, Dhaka.
সার্বিক মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় বর্তমানের প্রায় 3 গুণ মজুরি চায় তৈরি পোশাক শ্রমিকরা। তবে মন্দা পরিস্থিতির দোহাই দিচ্ছে মালিকপক্ষ। এ নিয়ে চলছে দর কষাকষি। ডিসেম্বরের মধ্যে ন্যূনতম মজুরি নির্ধারণে দুই পক্ষের মধ্যে সমঝোতার চেষ্টায় আছে মজুরি বোর্ড।
দেশের অর্থনৈতিক সমৃদ্ধির পেছনে লুকিয়ে পোশাক খাতের উজ্জ্বল ইতিহাস। অদম্য উদ্যোক্তাদের হাত ধরে ৮০-র দশকে শুরু হওয়া এই শিল্প এখন দাপিয়ে বেড়াচ্ছে বিশ্ববাজার। তবে ৪ দশক পরও প্রশ্ন রয়ে গেছে শ্রমিকদের ন্যায্য মজুরি এবং কোনো কোনো ক্ষেত্রে কর্মপরিবেশ নিয়ে। শ্রমিক সংগঠনগুলোর তথ্য মতে ১৯৮৬ সালে ৬২৭ টাকার মজুরি বর্তমানে ৮,০০০ টাকা। সব পক্ষের সম্মতিতে যা ঠিক হয় ২০১৮ সালে। এ সময় জিনিসপত্রের দরদাম, বাড়ি ভাড়া, যাতায়াত সহ আনুষঙ্গিক ব্যয় বেড়ে যাওয়ায় আবারও সমন্বয়ের পথে এই অঙ্ক। শ্রমিক নেতারা মনে করেন, পোশাক শিল্প টিকিয়ে রাখার স্বার্থেই যৌক্তিক সিদ্ধান্ত নিতে হবে মালিক পক্ষকে।
শ্রমিকদেরকে অবশ্যই আমাদেরকে তাদের ন্যায্য মজুরি, তাদের যে জীবন মান উন্নয়নের জন্য তাদের বর্তমান বাজার দরের সাথে সঙ্গতি রেখে একটা ন্যায্য মজুরি নির্ধারণ করা।
তথ্য অনুযায়ী ২০০৬ থেকে ২০১৮ পর্যন্ত প্রতি ৫ বছর পর পর ন্যূনতম বেতন বেড়েছে ৫০ থেকে ৮০% পর্যন্ত। তবে মূল্যস্ফীতি আর অর্থনৈতিক বাস্তবতা আমলে নিয়ে আগের সব রেকর্ড ভেঙে এবার অন্তত শতভাগ বাড়ানোর দাবি শ্রমিকদের, যদিও তা মানতে চায় না মালিক পক্ষ।
আগে যেভাবে বেতন বৃদ্ধি হয়েছে সেই সময়কার বাজারের সাথে সঠিক ছিল, কিন্তু বর্তমান যে বাজার দরের সাথে যদি আমি মজুরির কথা ভাবি তাহলে আমাদের বর্তমান মজুরি চাইতে দ্বিগুণ তো এমনি চলে আসে।
আমাদের সক্ষমতা এটাকেই মূল্যায়ন সবচেয়ে বেশি করতে হবে। কারণ কারো কথায় বেতন বাড়াইয়া আমার শ্রমিক বেকার হয়ে যাবে সেটা তো আমরা অবশ্যই করব না। তাতে আমার দেশেরও ক্ষতি, শ্রমিকেরও ক্ষতি, মালিক পক্ষেরও ক্ষতি। তো তিনটা ক্ষতি তো আর করা যাবে না।
ভারত, চীন, ভিয়েতনাম সহ প্রতিযোগী দেশগুলোর তুলনায় ন্যূনতম মজুরি কম বাংলাদেশে, যদিও এখানকার শ্রমিকরা পিছিয়ে কর্মদক্ষতায়। অন্যদিকে বেতন বাড়ানোর চাপ রয়েছে আন্তর্জাতিক ক্রেতা এবং সংগঠনেরও। এমন অবস্থায় দুই পক্ষের যুক্তির ভিত্তিতে সিদ্ধান্ত দিতে চায় মজুরি বোর্ড।
আমরা তো কোনো পক্ষের না, আমরা নিরপেক্ষ। আমাদের মধ্যম পন্থায় যেতে হবে যাতে সবারই মোটামুটি সহনীয় পর্যায়ে থাকতে পারে। আন্তরিকভাবে চেষ্টা করছি যে নভেম্বরের ভিতর শেষ করব, না পারলে আমরা ডিসেম্বর নাগাদ হয়তো করব।
এবার মোট মজুরির অন্তত ৬২% মূল মজুরির দাবি পোশাক শ্রমিকদের।
দেশের তৈরি পোশাক খাতের ভিত্তি বলা যায় স্বল্প আয়ের এই শ্রমিকদের, যারা নিজেদের বাঁচাতে গিয়ে আসলে বাঁচিয়ে রাখছে রপ্তানি আয়ে শীর্ষস্থানে থাকা এই খাতকে। তাই শ্রমিকদের মজুরি যৌক্তিক হারে বাড়ালে কারখানা বন্ধ হওয়ার কোনো আশঙ্কা দেখছেন না বিশেষজ্ঞরা। Rakib Hossain, channel 24, Dhaka.
২৮ October উদ্বোধনের পরদিন থেকেই সব ধরনের যান চলাচল শুরু হবে বঙ্গবন্ধু টানেলে। এতে দুই প্রান্তে পর্যায়ক্রমে বাড়বে গাড়ির চাপ। তবে সেই চাপ সামলানোর উপযোগী হয়নি দুই পারের জংশনগুলো। তাই আনোয়ারা থেকে চন্দনাইশ পর্যন্ত একটি নতুন সড়ক তৈরির কথা বলছে সড়ক ও জনপথ বিভাগ।
প্রায় ৫ কিলোমিটার দীর্ঘ এই সংযোগ সড়ক, যেটি বঙ্গবন্ধু টানেলকে যুক্ত করেছে চট্টগ্রাম আনোয়ারা সড়কের সাথে।
সেখানে রাউন্ড অ্যাবাউট দেয়া হয়েছে। তবে টানেল থেকে বের হওয়া গাড়ির আনোয়ারা বাঁশখালী যাওয়া কিংবা সেদিকের গাড়ি চট্টগ্রাম শহরের দিকে আসার জন্য মোড়টিতে নেই কোনো আন্ডার বা ওভারপাস। ফলে যানজট বা দুর্ঘটনা দুটিরই শঙ্কা থেকে যায়।
আমরা আশা করি আমাদের যে ট্রাফিক ভলিউম, এটা দিয়ে আগামী 5 বছর এই রাউন্ড অ্যাবাউট আমাদেরকে পারপাস সার্ভ করবে। কিন্তু পরবর্তীতে গাড়ি যখন বেড়ে যাবে তখন এইখানে হয়তো রাউন্ড অ্যাবাউটের জায়গায় আমাদের মাল্টি লেভেলে আমাদের কোনো ইন্টারসেকশন ডেভেলপ করতে হবে।
আছে কক্সবাজারমুখী গাড়ির সময় আর দূরত্ব কমা নিয়েও চরম অনিশ্চয়তা।
এটি আনোয়ারা প্রান্তে টানেলের প্রবেশ বা বহির্গমন পথ। টানেল থেকে বেরিয়ে কেউ কক্সবাজার যেতে চাইলে এখান থেকে প্রায় 8.5 কিলোমিটার দূরে শাহ আমানত সেতু এলাকায় ওয়াই জংশন হয়ে কক্সবাজার যেতে হবে। এছাড়া বিকল্প হিসাবে ডান দিকে যে সড়কটি রয়েছে আনোয়ারা বাঁশখালী পেকুয়া হয়েও কক্সবাজার যাওয়া যাবে। তবে দূরত্ব কমানোর জন্য এই জায়গা থেকে চট্টগ্রাম কক্সবাজার যে মহাসড়ক আছে সেটির সাথে একটি নতুন করে বা সংযোগ সড়ক তৈরির কোনো বিকল্প নেই।
এই বাস্তবতাকে মেনে দেরিতে হলেও নেওয়া হচ্ছে নতুন একটি সড়ক তৈরির উদ্যোগ, যা কালাবিবির দিঘির মোড় থেকে আনোয়ারা বাঁশখালী সড়কের শাখা সড়ক শোলকাটা বরুমচড়া হয়ে চন্দনাইশের গাছবাড়িয়ায় যুক্ত হবে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে।
কালাবিবির থেকে বরকল হয়ে চন্দনাইশ পর্যন্ত একটা রাস্তা আমাদের আছে এক্সিস্টিং, যেটা 18 ফিট, এটাকে আমরা প্রশস্ত করে 34 ফিটের কাজ হাতে নিয়েছি। ওই রোডের মধ্যে আমাদের ল্যান্ড অ্যাকুইজিশন করা আছে।
পতেঙ্গা প্রান্তেও দূর হয়নি সীমাবদ্ধতা। টানেল, সমুদ্র সৈকত, শহর আর বিমানবন্দরের গাড়ি চলাচল নির্বিঘ্ন করতে সেখানে যে জংশন তৈরির উদ্যোগ নেওয়া হয় তারও কাজ শুরু হতে পারে ডিসেম্বর বা জানুয়ারিতে।
এর মধ্যে যে গাড়ি চলাচল শুরু হবে এটাতে এটা প্রতিবন্ধকতা হবে না, মানে যানজট লাগবে না।
সংকট দেখা দিতে পারে ফৌজদারহাটে টোল রোডে গাড়ির ধারণ ক্ষমতা নিয়েও। অবশ্য সে অংশকেও ঢেলে সাজানোর কথা বলছে সড়ক ও জনপথ বিভাগ।
এই মুহূর্তে এটা এক গ্রেডে যে বেস্ট সলিউশন সেই সমাধানটা দিচ্ছি।
Fakhrul Islam, channel 24, Chattogram.
দ্বিতীয় বার্ষিক সম্মেলন 2022 করল NRB Islamic life insurance limited. গত 14 অক্টোবর শনিবার কক্সবাজারের একটি 5 তারকা হোটেলে হয় এই অনুষ্ঠান। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও CEO Mohammad Shahjamal হাওলাদারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান কিবরিয়া গোলাম মোহাম্মদ। সম্মেলনে কোম্পানি 2022 সালে সন্তোষজনক ব্যবসা অর্জনকারী সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগের বর্ষসেরা কর্মী কর্মকর্তাদের সনদ ও পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও 2023 সালের স্টার অব the third কোয়ার্টারের পুরস্কার ও সেপ্টেম্বর 23 মাসিক ক্লোজিং বিজয়ীদের পুরস্কৃত করা হয়। এ সময় বিশেষ অতিথি ছিলেন vice chairman M Mahfuzur Rahman, নির্বাহী কমিটির চেয়ারম্যান AKM Mostafizur Rahman, দাবি কমিটির চেয়ারম্যান আরিফ শিকদার, পরিচালক আফতাব আহমেদ, পরিচালক শহীদ শিরিন শারমিন সহ প্রধান কার্যালয়ের কর্মকর্তা সহ প্রায় ৫০০ কর্মী কর্মকর্তা উপস্থিত ছিলেন।
NRB Islamic Life Insurance Limited 2021 সালে 6 মে আমরা লাইসেন্স প্রাপ্ত হই। আমাদের আজকের এই কোম্পানিতে এই হলে দ্বিতীয় সম্মেলন। প্রথম বছরই এসে আমরা বাংলাদেশে 1 নম্বরে আছি। রেনুয়াল প্রিমিয়াম কোম্পানির প্রাণ। আমরা প্রথম বছরই 2022 সালে রেনুয়ালের পার্সেন্টেজ ছিল আমাদের 60%। আমরা এনআরবি ইসলামিক লাইফ প্রথম বছর খরচ করেছি 134%। সেদিক দিয়ে আমরা এগিয়ে। বোর্ডের টার্গেট ছিল আমাদের 20 কোটি, আমরা ব্যবসা করেছি 29 কোটি 70 লক্ষ টাকা। আমরা ইতিমধ্যে স্বপ্ন দেখা শুরু করেছি 2023 সালে আল্লাহ যদি চায়, দেশের পরিস্থিতি শান্ত থাকে, তাহলে ইনশাল্লাহ আমরা 50 কোটি টাকা ব্যবসা ইনশাল্লাহ করব।
এনআরবির যে পরিচালক দ্বয় আছেন, আমার মনে হয় বাংলাদেশে অদ্বিতীয় এরকম একটা সুন্দর বোর্ড আর নাই। আপনারা শুনেছেন আমি বলেছি যে এনআরবি ইসলামিক লাইফে শুধু এখন কেন, আল্লাহ তাআলা আমাকে যতদিন সুস্থ অবস্থায় বাঁচায় রাখে অতদিন কোনো কেলেম আপনারা এনআরবি ধরতে পারবেন না ইনশাআল্লাহ। দেশের সর্বোচ্চ ব্যক্তি যিনি, সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি যিনি, যার সিদ্ধান্তে একটা দেশ পরিচালনা হয়, তার সিদ্ধান্ত নিয়ে যদি এনআরবি পরিবার পরিচালনা করা যায়, সেখানে আমাদের তো ভবিষ্যৎ সমস্যা হওয়ার কথা না। এনআরবি মানেই স্বচ্ছতা, এনআরবি মানেই সততা, এবং এনআরবি পরিবার, এই এনআরবির মাধ্যমেই আপনাদের মাধ্যমে একটা জিনিস প্রমাণ হবে যে আপনারা ছেলে সন্তানদের বলবেন, বাবা কোনো ভালো চাকরি যদি করতে হয় তাহলে তোমরা ইন্স্যুরেন্সের চাকরি করবো। এইটা আগামী 3 বছরের মধ্যে ইনশাল্লাহ আমরা প্রমাণ করব। ভবিষ্যতের জন্য আপনারা সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব এবং এনআরবি এদেশের পরিবর্তনের একটা আবির্ভাব ঘটাবে।
শরিয়াহ ভিত্তিক আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের লক্ষ্যে তিনটি এজেন্ট ব্যাংকিং আউটলেটের শুভ উদ্বোধন করল First Security Islami Bank PLC. এগুলো হলো পটুয়াখালীর দশমিনায় আলিয়াপুর বাজার, ঢাকার সাভারে রাড়িবাড়ি জালেশ্বর এবং ফরিদপুরে ভাঙ্গায় কালামৃধা বাজার এজেন্ট ব্যাংকিং আউটলেট। সোমবার ভিডিও কনফারেন্সের মাধ্যমে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ ওয়াসেক মোহাম্মদ আলী এজেন্ট ব্যাংকিং আউটলেটগুলোর উদ্বোধন করেন। এ সময় ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক আব্দুল আজিজ ও মোহাম্মদ মোস্তফা খায়ের, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাসুদুর রহমান শাহ সহ প্রধান কার্যালয়ের বিভাগীয় প্রধানগণ সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান উপলক্ষে এক দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দর্শক, এই ছিল আজকের First Security Islami Bank PLC Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল 24-এর সঙ্গেই থাকুন।